যার দ্বারা বিশেষ্য সর্বনাম পদের সংখ্যা বোঝায় তাকে বচন বলা হয়। বচন দুই প্রকার, এক বচন, বহু বচন। একটি বোঝালে এক বচন, একের অধিক বোঝালে বহু বচন। এক বচন রাম, বালক, পেন্সিলটি প্রভৃতি। বহু বচন পাখিগুলো, ছাত্রগণ, বালকেরা প্রভৃতি। এক বচন বোঝাতে শব্দের শেষে অনেক সময় টি, টা, খানা, খানি, গাছি, গাছা প্রভৃতি লেখা হয়। বইটি, ছবিখানা, মালাগাছি প্রভৃতি বোঝানো হয়। বহু বচন বোঝাতে শব্দের শেষে রা, এরা, গণ, গুলি, সব, সকল, দল, পুঞ্জ প্রভৃতি লেখা হয়। মানুষেরা, ছাত্ররা, বালিকাগণ, ছাত্র, সেনাদল, পাখি সব, বানরগুলি ইত্যাদি। আবার শব্দের পূর্বে অনেক, বহু, শত, সহস্র প্রভৃতি বসিয়েও বহু বচন বোঝানো হয়, যেমন অনেক মানুষ, বহু সৈন্য ইত্যাদি। অনেক সময় দুটি পদ একসঙ্গে পাশাপাশি বসিয়েও বহুবচন বোঝানো হয়, যেমন বড় বড় গাছ, ছোট ছোট মাছ ইত্যাদি।